আদব ব্যবহার কিচ্ছু জানে না। দেখবা সাইড মাথার সাইড বাজুর চুল চাষিয়া কুকুরের লেন লাগান মাথার উপরে চুল রাখে রে ভাই, আসেনি না না মাতে না, আসেনি না না? খার ভিতরে জ্বলিল এই কথায়, খার ভিতরে জ্বলিল, এগুলোর মাথার কুকুর লেন যে উঠিল, মুসলমানের বাচ্চার ই জ্বলাখান খার জ্বলিল। কিয়ামতের দিন নবীজির সামনে কিতা জবাব দিতে হয়? আসিতাম না খান্দিতাম? মাতো না খানে আসলে খান্দিতাম না নি। মান তাশাব্বাহা বিকাউমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, উম্মত, এই দুনিয়ার জমিন আমার যে উম্মত সর্বপ্রথম মাত খান মাতিছে লা ইলাহা ইল্লাল্লাহ, মরবার সময় শেষ মাত মাতি লাইছে লা ইলাহা ইল্লাল্লাহ। মহিলা হোক পুরুষ হোক, আমার নবী কইরা উম্মত রে, মাঝখানে যদি তুমি 100 বছরের জিন্দেগি পাও, 1000 বছরের জিন্দেগি পাও, কবরে হাসরে মিজানে সিরাতে আল্লাহ কোন সওয়ালের সম্মুখীন করবে না। যেরকম সুবহানাল্লাহ। এই দুই সময় আমরা লা ইলাহা ইল্লাল্লাহর দরকার আছে নি? সারা থোড়া খানা কইনা আসেনি? এখন বেটায় আপনারা তাকে লইয়া আমি পর্যন্ত আমরা সেও কইতাম পারমুনি, দুনিয়া তাইয়া ফয়লা মাত কিতা মাতিছি কইতাম পারমুনি, মাতই না কেনে? নবীজি কইলা ফয়লা মাত খান লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এই ব্যাপারে তো আমরা চিন্তাও করি না যে সৰুতারে ফয়লা মাত খান লা ইলাহা ইল্লাল্লাহ মাতাইতা, বরং কম্পিটিশন লাগে। মায়ে খালি উলো লইয়া খুলো খাবাইয়া কইবা আম্মা খো আম্মা খো আম্মা খো, কইনি বাংলা খালি বাপে কই না না আব্বা কইতো আব্বা, হানি বাইয়ে কয় বাই, বইনে কয় বইন খো বুবু খো। আর এখন তো ডিজিটাল ইন্ডিয়া নাই, হ্যাঁ মোদি স্যার ডিজিটাল ইন্ডিয়া নাই। এখন আব্বা আম্মা এটা কইন না, কইন মাম্মি খো পাপ্পি খো আন্ট খো কেট খো, ওটা কইন না, কথা না কেন, কথা কইন না। আর আমার আল্লাহ রসুল আল্লাহ যাতে ফরমাইলা খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই বাচ্চারে মাত্র আমি শিখাইয়ার, তোমরা কেউ নাই। যদি বুবা থুন ফয়দা হয়ে যাত কসম খুদার, পৃথিবীর যত ডাক্তার গেছে, যত ডাক্তার আছে, কিয়ামত পর্যন্ত যত ডাক্তার বিজ্ঞানী গাইবা, একটা বাচ্চার মুখে দি মাত খোলা সম্ভব হইত নাই। পারবানি মাতই না কেনে? এই মাত ইকান শিকায় খে খে শিকায় সিফা মারি হোক খে শিকায়। তাইলে পয়লা শুক্রিয়া তান আল্লাহর নাম খান দেখানি দরকার নাই নি। এর লাগে আমার ভাই হল বুজুর্গ হল, আজ কিন্তু বেটিনতে বাচ্চাদের সামনে ফেসবুকের গান বাজাইয়া মোবাইল ধরিয়া বয়, বাচ্চা এখন উন্ত শিক্ষিত। আমার বাইরে যার কারণে আজ নাফরমান হল জন্ম, ওটা এলাকা থেকে নমাজি দিনদার বাচ্চা জন্ম লইছিল। এখন করে 80% নাই, 99% যুবক সুরত মুসলমানি নাই, সিরত মুসলমানি নাই, বাপ চিনে না, মা চিনে না, আলিম চিনে না, আদব ব্যবহার কিচ্ছু জানে না। দেখবা সাইড মাথার সাইড বাজুর চুল চাষিয়া কুকুরের লেন লাগান মাথার উপরে চুল রাখে রে ভাই, আসেনি না না মাতে না, আসেনি না না? খার ভিতরে জ্বলিল এই কথায় খার ভিতরে জ্বলিল, এগুলোর মাথাত কুকুর লেন যে উঠিল, মুসলমানের বাচ্চার ই জ্বলাখান খার জ্বলিল। কিয়ামতের দিন নবীজির সামনে কিতা জবাব দিতায়? আসিতাম না খান্দিতাম? মাতো না খানে আসলে খান্দিতাম না নি। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নবীজি কইরা যে জাতিরে তোমরা অনুসরণ করবাই কিয়ামতের ময়দানত তারার লাগি হাসর হইব। আজ মুসলমানের বাচ্চায় শুয়া আমার এই যে আপনার শুয়ার খেলা দেশের মানুষের বেশভূষারে গ্রহণ করেন, আমেরিকা, জাপান, চীন, আপনার লন্ডন, ও দেশটা কি মিডিয়ার মাধ্যমে সুরত ওখানে নিয়ে আপনার আমদানি হইছে। 100% মুসলমানের বাচ্চাকে মাথা বাতিয়া লইলাই, 100% মুসলমানের বেটিনতে সেই ফ্যাশন লইলাই। না পর্দার বিধান আছে, না সুরত মুসলমানি আছে, না সুরত ইসলাম আছে, না ব্যবহার ইসলাম আছে, না ব্যবসাত ইসলাম আছে। ইসলামের জন্য জাগর তাকি বার করে দিলাই, মরবার সময় তোমার মুখে দি কলিমা হওয়া সম্ভব নাই। মৌত আসেনি না নাই? আসেনি না নাই? এক সাফে আর এক নেউল, দুজনকে চিননি আপনারা? দুজনে আসলো ফ্রেন্ডশিপ, দুস্তি, বন্ধুত্বতা, আসলে তাকে দুশ্মনী। সাফে নেউলি আর দুস্তি তাকে নি। আমরা তো বিপরীত মেরুর দুইটা আনছি বুঝাইবার লাগিয়া। সাফে আর নেউলে আসলো দুস্তি। প্রায় সময় সাফরে নেউলে ওয়াজ করতো, বুঝাইতো, হয়তো হবা দুনিয়া চলতে তোরা সোজা হইয়া চলি, ও সাফর বাপর ক্ষমতা আছে নি সোজা হইয়া চলতে? মাতই না কেনে? সাফ চলতে বাঙ্গামুরা আছে নি না নাই? একদিন যার আপনার তো ইকান নারায়ণপুর হইনি, কাঞ্চনপুর ফাটওয়াদি সাফ আর ফাইছে শয়তা আপনার এক গল্লা সাফ হয়ে গিয়ে দিছে গর্দনার ডান্ডা মারিয়া টানা করে তৈছে। বন্ধু নেউলে খবর পাইছে আইস তো বন্ধুর ইন্তেকাল হয়ে গেছে, লাশ দেখা তাইছে। আইয়া দেখে মাশাআল্লাহ আইস তো বড় সোজা হইছে, হইছে না নি? হ্যাঁ। ও খানে খানে কইল খায় রে খায়, জীবনে কত ওয়াজ করলাম সোজা হইয়া চলতাই চললাই না, সোজা হইলাই না নি মরিয়া সোজা হইলাই আর তো কোনো কাজ লাগবে না। খাইল আব্বারে খবর তুইয়া পড়িছ, মিনাহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আইয়া যেমনে নমাজ আরম্ভ করে মেসাবর খর ছাড়ে না, 40 দিন যায় না, সে তার জায়গা চলিয়া যায়। হে গুলাম, মরার নমাজও লাস্টিং নাই, বিপদের নমাজও লাস্টিং নাই, আল্লাহর নমাজ ছাড়া লাস্টিং হইত নাই। এখন পর্যন্ত মুসলমানদের নমাজও বাগরানি যায় না, যার কারণে আজ জমিনও আপনি আমি লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ হইছি মুসলমান। আল্লাহর দাতর কসম দিয়ে বলতে পারি, 100% মহিলা পুরুষ যদি নমাজের মুসল্লা খাড়া হয়ে যায়, আসমানের ফয়সালা জমিনও নামিয়া আইব, পৃথিবীর কোন শক্তি তোমার চুল বেঁকা করা সম্ভব নাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল, বুজুর্গ হল, ছোট ছোট বাচ্চান তোরে আপনি শিক্ষা দিও, যে সময় মাত কথা আরম্ভ দিত চায় তারে আপনি লইয়া কুলো লইও আর পড়িও হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রিল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সারাই ভবিষ্যৎ প্রজন্ম যারা আইবা তারা রে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াইমু হও ইনশাআল্লাহ, আরো জোরে হও ইনশাআল্লাহ। এখন 2 নম্বর কথা হইল, আমি হাদিস শুনাইছি, শেষ শব্দটা লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়িয়া আপনার আমার মৌত হয়, নবীজি ফরমাইছেন ফাদাখালাল জান্নাহ, মরার লগে লগে জান্নাতি। একবার হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন লা ইলাহা ইল্লাল্লাহর দরকার আছে নি না নাই? এখন আমার যুবক ভাইয়েন রাত 12টা 1টা পর্যন্ত ফেসবুকও বইল, আখটা মারছে সৌকে বাড়ি, এখন তার মুখে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বাড়াইবন মাতো না খানে। বেনমাজি গিয়া বতিল, আপনার কিওর ভাবার দৈত ফেসবুক দেখতে দেখতে একটা ব্রেঞ্চর তলে পড়ে গেছে, লাগছে ঘুম হলো ঘুমাই গেছে। অগুর মুখে দিয়ে লা ইলাহা বাড়াইবার লাইন আছেন। আর আল্লাহ রসুল ফরমাইছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বহুত মুসলমানে বেউসমাতে আমরা একটাই কই দেন, ও হুজুর বড় ব্যস্ত মানুষ আমরা, রাজনীতিবিদ মানুষ, ব্যবসায়ী মানুষ, আপনার ব্যস্ত মানুষ, আল্লাহ বিল্লাহ করতাম পারি না, নমাজও পড়ি না, দোয়া করুন জানি আল্লাহ খালি কলিমার সহিত মৌত খান করতা। ওরা দোয়ার কোনো লাইন আছেন? আরে মাতো না ছাড়াই আসেনি, ইনো মেসাবে আউরি দোয়া করলে মাইরে খাইবা না, মাতো না খানে।
এটা বাতাসও মাত, এটা খালি বাতাসও মাত, মানুষ বড় বেগর হালত। হ্যাঁ কয় মেসাব দোয়া করি আল্লাহ কলিমা সহিত মৌত করতা। আরব গুরু আসেন কইবা হুজুর আমরা যদি নমাজ উমাজ পড়ি না, আল্লাহ বিল্লাহ হোমও করি, ইমান ঠিক আছে। ইয়ের ডিপার্টমেন্ট আছে নি না নাই? সারা সাহায্য করো না আছে নি না নাই? এক বেটা একদিন রাস্তার খান্দা ভাই সাইকেল লইয়া যাইছিলাম, আখটা দেখলা এক বেটা একু সড়কর খান্দাত খালি গড়িয়া, সড়কর খান্দাত জেকে গড়িয়ার নিশ্চয় কিতা এফেক্ট আছে নি না না? বুধ ভাইলাইকে তো মদ খাইছে, কারণ মদ খারা মানুষে মদ যখন খায় তখন তার টাওয়ারে কাম করে না, not reachable দেখায় না। এই সময় গাছও দরিয়া কইব মাছ, কয় নি না? বেটিরে কইব ও মা এখানে যাইতাই, কয় না? যাও হে আপনার মদ খাইয়া সড়কর খান্দাত পড়িয়া গড়িয়ার ই বেটা সাইকেল লইয়া যাইতরা কইছেন যে নিশ্চয় বেহান্দাতে মদ খাইছে, টানিয়া উঠাইছেন কোয়াইছেন সাইকেলের করে কইছেন দরিয়া বই ছড়বে, কতক্ষণ যাই না কইন আসত নিলে হয় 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 তুই চালা আমি ঠিক আছে। বাক্কা জায়গা গিয়া বুধবাইন পড়ি গেছে, সাইকেলে ঘরতে মানুষকে পড়লে বুঝতো নাই, কইলারে নিহবদে মদ খাইছে মনে পড়ি গেছে। ঘুরাইয়া আনিয়া দেখুন হো গড়িয়ার, কইলা এই বেটা কইলাম দরিয়া বইতে ছাড়িলে কি? হয় তুই চালাস না বেটা আমি তো ঠিক আছি। মাত বুঝা গেছে? ড্রেইনও বড়িয়া কয় তুই চালা আমি ঠিক আছি। আমার আল্লাহ কয় ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইদ লাহু শাইতান ফাহুয়া লাহু কারীন। আল্লাহ জানাই দেব গোলাম, যখন আমার স্মরণ ফাউরি লাইবাই, আমার বিধান লঙ্ঘন করবাই, আমি না করছি মদ না, সুদ না, ঘুষ না, জুয়া না, বেবিচার না, রাগাদারি না, মারামারি না, খাটাখাটি না, না ফরমানি না, তুমি করবাই, আমার আল্লাহর বিধান ছাড়বাই, আমার আল্লাহর না ফরমানি করবাই, জানিয়া রাখি আমি আল্লাহ তোমার গর্জনাতে শয়তানে গো লাগাইয়া দিব, ও শয়তানে তোমারে না ফরমানি করাইব, আর না ফরমানি করিয়া কইবাই আমি ঠিক আছি। নাউজুবিল্লাহ। শয়তানটা কি আমরা রে বাঁচায় খে? জোরে মাতো না। শয়তানটা কি আমরা আল্লাহ বাঁচাই নানি? যেদিন শয়তানকে চির মরদুদ আল্লাহ করলা, ওদিন কইল দুই পাওয়ার দেখুয়া, এক পাওয়ার হইল কিয়ামত পর্যন্ত আমার হায়াত খান দিলাও, যেহেতু সারাদিন থেকে দুজখ জ্বলিতাম, আল্লাহ কইলা যা তোরে দিছি। এর বাদে কইল দুই নম্বর দেখুয়া, আপনার বন্দা হলোর রোগের এসাই হামাইয়া খালি অশ্বাস দিতাম, ও কইলা আল্লাহ যা দিস দিছি তোরে। কইল তাহলে আপনার বন্দা হলের মৌত পর্যন্ত আমি অশ্বাস দেবার থাকমু। আল্লাহ কইলা যা, তুই যদি মৌত পর্যন্ত অশ্বাস দেখার থাকস, তে আমি আল্লাহ আমার বন্দারে যদি আমার বন্দারে তওবা করে মৌত পর্যন্ত মাফ করার থাকমু। কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কিন্তু আল্লাহ চিনি না, আমরা আল্লাহ চিনি না। আমার ভাই ওকলার বুজুর্গ হল আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি আমার উম্মত, আমি খোয়াত আসলাম, শেষ শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া মরা বেটান বেটিন সারার দরকার আছে রে ভাই। বহুত মানুষে মরবার সময় বিল্ডিং এ দি চাইয়া চিল্লায়, ফুয়ার বায় চাইয়া ডাকে, বেটির বায় চাইয়া ডাকে, বেটার বায় চাইয়া ডাকে। মরিয়ালে বেটিয়ে কান্দে কয় হায় রে হায়, খালি আমার বায় বড় বড় চোখ লড়াইয়া চাইলা আর খালি কইলা ওবাই দিয়াও না, আমি আইয়া যেমনে এক ফোঁটা পানি দিছি আমার ডাকি ডাকি মরি গেছেন গিয়া। খাম হইছে নি? মাতো না কেন হইছে নি? বেটি ডাকিয়া মরলে মরি আমরা বেশ হইব, এটা কোনো মাত আছেন? জোরে মাতো না। কি গলত আছো চিন্তা করো। আমার আল্লাহ রসুলে কইয়া না না, আল্লাহ রসুলে কইয়া ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত, যে আল্লাহর তো আমার জান, সেই আল্লাহর জাতর কসম খাইয়া আমি নবী মুহাম্মদে কইয়ার, যত সময় পর্যন্ত তোমার বাবা ছেলে মেয়ে বিবি বাচ্চা ধন দৌলত টাকা কড়ি জান তাকি আমি আল্লাহ আমার আল্লাহ এবং আমি নবীর লাগর মহব্বত তোমরার বেশি হইত নাই, আমি আল্লাহর নবী কইয়ার তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার বাদে কইল, গো নবীজি, আল্লাহর জাতের কসম দিয়ে আমি আবু বকরে বলতে পারি, আমার জানটা কি আপনার লগে মায়া বেশ। এই মুহূর্তে যদি আপনি হুকুম করেন, আমি আবু বকরে মুখে দিয়া ধরাইয়া খলিঞ্জা পর্যন্ত ছিড়িয়া আপনার হাত দিলেই মুখ। সুবহানাল্লাহ। উমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, সারাতনে মায়া বেশ, কিন্তু জানটা কি নাই। নবীজি কইলা, উমর, এখনো তুমি ইমানদার বনছ না। উমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, কসম খুদার, এই মুহূর্তে আপনি যদি কইন কলিঞ্জা খুলিয়া আপনার হাত দিব, আমার কলিঞ্জা তাকি জান তাকি আপনার লগে মায়া বেশ। নবীজি কইলা, উমর দে, তুমি পরিপূর্ণ ইমানদার। জোরে কও সুবহানাল্লাহ। আজ আপনি আমি হুজুর দোয়া করেন জানি কলিমার সহিত মৌত খান হইতো নমাজ পড়ে না, আসেনি না নাই? আসেনি না নাই? নমাজ তুমি পড়ি লিবাইনি, এক বেটাই পড়িতে পারতাই না যদি আল্লাহ তোমারে নমাজ আল্লাহ গোসে না পারবাই মাতো না কেন? হ্যাঁ, নমাজের হেদায়ত না পাইলে পড়িতে পারতাই না। বহুত কঠিন বস্তু এটা, দুনিয়ার মাঝে বন্দার লাগি সবচেয়ে কঠিন আমল হইল নমাজ। কারণ আপনারা দেখবা, ও আপনার এলাকাত পাইবা, আপনার 12-14 ঘন্টা রোজা রাখবে মানুষে, কিন্তু নমাজ পড়ে নাইলা মুসলমান আছে নি না নাই? বেজান আছে, নমাজ পড়ে না কিন্তু রোজা রাখিলে আছে নি না নাই?
ও 14-15 ঘন্টা উফার হইতে পারে, দুই রাকাত নমাজ পড়তে পারে না। এটা পড়ে লইব নি। নমাজ তো বহুত জাত নমাজ আছে। নমাজ একটা তো আপনার আল্লাহর নমাজ বহুত কম আছে বর্তমানে। একজন কইন নমাজি বাড়িছন, কিতা ঔজাত নমাজি বাড়িছন, কিতা নমাজি বাড়িছন দেখাইতাম নি, সারাই মাথো নাকি? আপনার তো দোকানটে কিতা কইন, চৌরঙ্গি কইন, চৌরঙ্গির দোকান টাকান আছে না? অনেক স্টেশনারি দোকানদার এক বেটা মনে করেন, ও স্টেশনারি দোকান দেয়, হে ডেইলি বিকালে তার বাড়ির যে সময় আয়, টেকার পার্সগু বালিশর তলে তয়, পার্স চিননি, ও তো মাথি লাগে না রে, পার্স চিননি, কিয়র খালি সরকারি জিও করায়, মুরব্বী বেটাইন যে চিন্তায় নাই, এটা তারা চিনো, বুঝলাইছুন? আর নিকুত বহুত জাবড়া জুতি থাকে, খালি টেকা নাই। আপনার এতিয়া আগে টেকা যাব তো যায় নানি, অন নানি, আমরা অন আবত হই, কারণ টেকা পয়সারে সম্মান করা লাগে না, মাতো না কেনে? দুনিয়ার হর জরুরত মেনটেন করতে টেকার মাধ্যমে করা হয়, সুতরাং এগুলো কিছু সম্মান করার দরকার আছে নি না নাই? এখন করে আমার পাড়শালা বাইয়ে লড়াইতে হয় না নিবা, মাতো না কেনে? বাপে যদি কইন বাবা 50টা টাকা দে, বাবুয়া দোকান পায়খানার রাস্তার ধার দিয়ে লইয়া যায়নি, মাতো না কেনে? তো স্ট্যান্ডারিটি না বেআন্দাজি, মাতো না কেনে? এটা খালি স্ট্যান্ডারিটি, খালি স্ট্যান্ডারিটি। ও বালা কাপড় ফারিয়া দেখবা আটুর ওবাই খানা, ওবাই খানা। আমি একদিন কইলাম যে ইগু দেখা যায় বাক্কা ভদ্র লোক, ইগুরি বাই খানা কি? আর একজন কইল জি নাই, এটা একটা স্ট্যান্ডারিটি। আমি কইলাম যে দুই লাড়ি বাই দুই খানা করলে আরো স্ট্যান্ডারিটি, আর দুই বার মাঝখানে দিয়ে আরো খানা করলে তো জানোয়ারের স্ট্যান্ডার্ড হইব না, মাতো না কেনে? সারা বাড়াই গেল, দরবার নাই। এটা খালি এটা আধুনিকতা, এটা খালি আধুনিকতা। যাও থোড়া চিন্তা করি দেখিও, কসম খুদার কিয়ামত অবধি যদি আধুনিক কোনো কিছু থাকিয়া থাকে সেটার নাম কইল ইসলাম। কও সুবহানাল্লাহ। ইসলামের লেবাস কজনে জানো? আসল ইসলামের লেবাস পৃথিবীর জমিনে এর চেয়ে কোনো সুন্দর লেবাস নাই। কও সুবহানাল্লাহ। কজনে জানো আর কজনে চিনো? যাও সেদিকে যেতাম না। আমার ভাই এখন আর বুজুর্গ আমি দেখা নিতে আসলাম, বেটাই আপনার।